এসব নয় ঠিক আছে, কিন্তু বড় না ওগুলো বসিয়ে দিই গাছ। মাথা বন্ধ করতে কাজ হয়ে গেল।
টাইম ফুল গাছটাই। কি বলছে, কি চাইছে ও? গ্যাসটা ধরিয়ে দিই, আমি চারিদিকে এখন ব্যস্ত এখানে। দাও না, যেটা পাকা পাকা সেটা দাও। একটা তিন চার টুকরো করে দাও। I I করে ডাকো।
আয় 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 আয়
আয় আমার কোলে আয় মাম্মা, আমার কোলে আয় বাবা, আমার কোলে আয়। কি সুন্দর আমরা গাছ লাগিয়েছি ছোট ছোট। ওই যে খা খা খা।
আয় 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 আয়
আবার কাকে ডাকছো?
হ্যাঁ হ্যাঁ
এনে এনে। এই আর নোংরা করো না, আন্টিদের বারান্দা রং নোংরা হচ্ছে। না না, আমরা দিলাম না, ওরা আমাদের কামড়াবে না। তুমি যেহেতু খেতে দিলে আর কামড়াবে না। ওই আসিস না, আসিস না, যা। চলো মাম্মা চলো, আসো। রোজ আসে তো। টাটা দিয়ে দাও, তুমি বলো টাটা, তুমি বলো ওদেরকে, বলো টাটা, টাটা বলো, টাটা বলো, টাটা। এই তোর বেবি কোথায় গেল? তোর বেবি কোথায় গেল? ওই দেখ, ওই দেখ বেবি এসছে, ওই দেখ পুচকে। কিন্তু আমি জুম জুম করেছি বলে বড় লাগছে, বাচ্চাটা একদম ছোট।
কি গো মহারাজা, খিচুড়ি থালি কেমন খাচ্ছ বলো? দাঁড়া একটু নাও, থালাতে তো নেই। হ্যাঁ, বেগুন ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা আর চিংড়ি মাছ ভাজা।